আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের পর্বে আমি আপনাদেরকে Sokany 6 in 1 যে ওন্ডা চপারটা আছে, বর্তমান সময়ের সবচেয়ে ভাইরাল এবং সবচেয়ে ডিমান্ডিং প্রোডাক্ট, সেটা আজকে দেখাবো। আজকে আমি আপনাদেরকে মৌসুমি একটা সবজি কেটে দেখাবো, সেটার নাম হচ্ছে সিম। তো আপনারা জানেন বর্তমান সময় কিন্তু শীতের দিন, আর শীতের দিনে কিন্তু সিম প্রচুর পাওয়া যায়। সিম ভাজি খেতে সবাই কম বেশি ভালোবাসে, কিন্তু অনেকে আছেন কিন্তু কাটাকাটির ভয়ে কিন্তু সিম ভাজি খেতে চান না। তো সেই ক্ষেত্রে এই যে মেশিনটা, এই মেশিনটাতে পেঁয়াজ কুচি করতে পারবেন, রসুন কুচি করতে পারবেন, কিমা করতে পারবেন, কি কি করা যায় সব দেখাবো। কিন্তু কত সহজ আপনারা এতগুলো সিম কেটে ফেলবেন সেটাই জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা কেজি কেজি সিম এটাতে একদম মিহি কুচি করে সুন্দর করে কেটে নিতে পারবেন। এছাড়া এটা দিয়ে আপনারা কাঁচামরিচ কুচি করলেও কিন্তু হাতে ঝাল লাগবে না। এটা দিয়ে সব ধরনের ভাজি কাটা যাবে। বর্তমান সময়ে যে ফুলকপি পাওয়া যায় সেটা করতে পারবেন, পাতাকপি, সব কিছু সুন্দর মতো আপনারা ঝুড়ি করতে পারবেন। এই মেশিনটার প্রাইস হচ্ছে 3000 টাকা। যারা নিতে চাচ্ছেন তারা as soon as possible order করবেন, কারণ স্টক অনেক অনেক লিমিটেড, অনেক অনেক লিমিটেড। যে আগে অর্ডার করবেন সে পাবেন। আর আমাদের কিন্তু এখন নিয়ম চেঞ্জ করা হয়েছে, সেটা হচ্ছে যারা নিতে চাচ্ছেন, সত্যিকারে যারা নিতে চাচ্ছেন, যারা রিয়েল বায়ার, তারা 500 টাকা আগে বিকাশ করবেন। 500 টাকা বিকাশ করলে আমরা প্রোডাক্ট পাঠাবো, বাকি টাকা আপনারা রাইডারের হাতে দিয়ে দিবেন। প্রোডাক্টের দাম কিন্তু আমরা বাড়াচ্ছি না, সবাই 4500, 4000 এরকম বিক্রি করে, বাট আমরা 3000 প্রথমে বলেছি, এখন আমরা 3000-এ সেল করছি। আমাদের প্রফিট কম হোক কিন্তু আমাদের সেল বেশি হোক। আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা ঘর আমাদের এই প্রোডাক্টটা যাক। আর সোকানির প্রোডাক্ট নিয়ে কোনো সন্দেহ নাই, নিঃসন্দেহে খুবই ভালো একটা প্রোডাক্ট। তো আমি আপনাদেরকে বলবো আপনারাও কিন্তু নিঃসন্দেহে এই মেশিনটা নিতে পারেন। এটা এত ভালো, আমি আপনাদেরকে কি বলবো, একটা মেশিনে এত কিছু হয় মানে বলার বাইরে। আর আগে কিন্তু আমরা আপনাদেরকে 500 টাকা আগে বিকাশ না করেই প্রোডাক্ট দিয়ে দিতাম, বাট কিছু অসাধু ক্রেতা আছেন যারা কিন্তু প্রোডাক্ট অর্ডার করার পরে আমাদেরকে ব্লক করে দেন বা বলেন যে আমি নিব না, নিতে চাচ্ছি না। কুরিয়ারে প্রোডাক্ট পাঠানোর পরে যখন এই সমস্ত কথা বলে তখন কিন্তু ব্যবসায়ী হিসেবে খুবই খারাপ লাগে। তো আমি চাই না এরকম খারাপ লাগাটা আমার সাথে কাজ করুক, কারণ আমি খুবই ব্যস্ত মানুষ। আর এই ব্যস্ততার ভিতরে আমি চাচ্ছিলাম আপনাদের হাতে ভালো একটা পণ্য তুলে দেওয়ার জন্য, কিন্তু ওই যে বললাম কিছু খারাপ মানুষ, কিছু খারাপ মানুষের জন্য এখন সবাইকে সাফার করতে হচ্ছে। এই জন্য আমি চাচ্ছি যে আমার মূল্যবান সময় নষ্ট না হোক, আপনারাও যেন বিরক্ত না হন। সেই জন্য আমি যেটা করেছি সেটা হচ্ছে অগ্রিম আপনারা 500 টাকা বিকাশ করবেন। আর যেহেতু আমার চ্যানেলটা অনেক দিনের পুরাতন, সেই 2016 সাল থেকে আমি কাজ করতেছি, এখন 2025 চলতেছে। আর আমি আপনাদের দোয়ায় এই চ্যানেল থেকে কিন্তু, এই চ্যানেলের জন্য ইউটিউব থেকে কিন্তু গোল্ডেন প্লে বাটনও পেয়েছি। তো আপনারা নিঃসন্দেহে বিশ্বাসের সাথে আমার কাছ থেকে কেনাকাটা করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই মেশিন দিয়ে কী কী করা যায়, কিমা করা যায়, আটার ডো করা যায়, কোন ব্লেড দিয়ে কোনটা হয় সেটা কিন্তু ছবিতেই সুন্দর মতো দেওয়া আছে। এই যে এইটা দিয়ে হচ্ছে রসুন ছিলতে পারবেন, বিলাতি রসুন ছিলতে পারবেন, আর এটা মেশিন দিয়ে কুচি করতে পারবেন। এটাতে হচ্ছে এগ হোয়াইট ফোম করতে পারবেন। আর এই যে ডিস্কের মতো যেটা দেখছেন, এটা এক পাশে চিপস কাটা যাবে, এক সাইডে ভাজি কাটা যাবে। আর এটা হচ্ছে এগ ইয়োক সেপারেটর। আর এটা হচ্ছে 800 ওয়াট আর হচ্ছে মেড ইন পিআরসির একটা প্রোডাক্ট। তো আমি আপনাদেরকে বলবো, আমাদের কাছে 3 লিটারও আছে, 5 লিটারও আছে, যার কাছে যার যেটা লাগবে নিতে পারবেন। তবে ফাস্ট ফুড বিজনেস যারা করেন তাদের জন্য 5 লিটার ঠিক আছে। 5 লিটারের দামটা আমি এখন বলছি না। আর 3 লিটার যারা চাচ্ছেন, 3 লিটারের প্রাইস হচ্ছে 3000 টাকা। জাস্ট চিন্তা করেন, একটা মেশিনে এতগুলো ফিচার্স। এই মেশিনগুলো যদি আলাদা আলাদা করে কিনতে যাইতেন, মানে কিমা করার আলাদা, ব্লেন্ডিং করার জন্য আলাদা, খোসা ছাড়ানোর জন্য আলাদা, তাইলে কিন্তু 10,000 টাকা লাগতো। আর এমন দারুণ একটা ফুড প্রসেসর, সেটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়। 3 লিটারের জারটা, 3 লিটারের যে জারটা দেখতে পাচ্ছেন, এটা এসএস এর। আর আমি আপনাদেরকে একটা কথা বলবো, ওয়ারেন্টিটা হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি। 1 বছরের মধ্যে কোনো রকম অসুবিধা হলে বা আল্লাহ না করুক মোটরের কোনো প্রবলেম হলে আমরা মোটর রিপেয়ার করে দিব, আপনাদের একটা টাকাও দিতে হবে না। আর আলহামদুলিল্লাহ এই পর্যন্ত এমন কোনো ঘটনা হয়নি যে মোটরের কোনো প্রবলেম হয়েছে বা কিছু। এটা এত দারুণ একটা প্রোডাক্ট, আমার মনে হয় এটা আপনাদের প্রচুর কাজে লাগবে। এই মেশিনটা যদি আপনাদের বাসায় থাকে, আমার মনে হয় একজন হেল্পিং হ্যান্ডের কাজ এটা একাই করতে পারবে। কারণ আটার ডো করতে পারতেছে, ক্রিম ফোম করতে পারতেছে, আইসক্রিমের do করতে, আইসক্রিম করতে পারতেছে, আদা রসুন বাটতে পারতেছে, কিমা করতে পারতেছে, মানে চিপসও কাটতে পারতেছে, ভাজিও কাটতে পারতেছে। মানে একটা মেশিনে এত কাজ অসম্ভব। যারা কিনেন নাই রোজার আগে কিনে ফেলেন, কারণ আমাদের রোজার সময় মনে হয় প্রোডাক্ট আসলে তো ভালো কথা, আর যদি না থাকে কিছু করার থাকবে না, তাই তাড়াতাড়ি অর্ডার করেন।